টিন সার্টিফিকেট ডিলিট করা কি সম্ভব? আদৌ কি টিন সার্টিফিকেট ডিলিট করা যায়? কারণ আপনারা অনেক ভিডিও দেখেছেন যে টিন সার্টিফিকেট একবার ক্রিয়েট করলে সেই টিন সার্টিফিকেট থেকে আপনি জীবনেও মুক্তি পাইবেন না, এরকম কিন্তু অনেক ভিডিও আপনি দেখছেন। তো আজকের এই ভিডিওটা একটু দেখবেন, আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝাবো বা আমি আপনাদেরকে বলে দেবো যে আপনার যদিও একটা টিন সার্টিফিকেট থাকে এবং সেই টিন সার্টিফিকেটটাকে চাচ্ছেন আপনি পার্মানেন্টলি ডিলিট করে ফেলবেন, যাতে এই ঝামেলাটা যাতে আর আপনার না হয়। তো আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, স্টেপ বাই স্টেপ দেখবেন। তো প্রথমত আপনাদেরকে আমি বলে রাখি, আপনারা যদি একটা টিন সার্টিফিকেট ক্রিয়েট করেন এবং সেই টিন সার্টিফিকেটটাকে প্রত্যেক বছর কিন্তু আপনাকে রিটার্ন জমা দিতে হবে এবং একটা টাকা আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এখন আপনি চাইতেছেন আপনি এক টাকাও ইনকাম করতেছেন না, কিন্তু প্রত্যেক বছর এরকম একটা প্রবলেম আপনি ফেস করতেছেন। এখন চাইতেছেন আপনি এটা থেকে চিরতরে মুক্ত হওয়ার জন্য। আসলে কি আদৌ টিন সার্টিফিকেট ডিলিট করা যায়? টিন সার্টিফিকেট আপনি জীবনেও ডিলিট করতে পারবেন না। টিন সার্টিফিকেট আপনি বাতিল করতে পারবেন। তো এখানে বাতিল, ডিলিট দুইটা কিন্তু দুইটা অপশন। বাতিল করা মানে আপনার টিন সার্টিফিকেট তাদের সার্ভার থেকে জীবনেও মুছবে না। ডিলিট হলো গিয়া আপনারা একবারে চিরতরে তাদের সার্ভার থেকে মুছে ফেলা হবে। কিন্তু এইরকম কোনো অপশন নাই। আপনার যদি একটা এনআইডি কার্ড আপনি তৈরি করেন, সেই এনআইডি কার্ডটা কিন্তু সার্ভার থেকে জীবনে মুছা যাবে না, এটা একটা আপনার সম্পদ। ঠিক এরকম টিন সার্টিফিকেট এটাও কিন্তু আপনার একটা সম্পদ, এটাকে আপনি জীবনেও মুছতে পারবেন না। কিন্তু এটার থেকে আপনি বাঁচতে পারবেন বা এটার থেকে আপনি বিরত থাকতে পারবেন। যেমন ধরুন আপনাকে প্রত্যেক বছর যে আপনাকে রিটার্ন জমা দিতে হয় বাধ্যতামূলক, এটা যদি না করেন তাহলে প্রবলেম, ঠিক আছে? তো এটার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যেমন আপনার তেমন ইনকাম হচ্ছে না, আপনি প্রত্যেক বছর একটা টিন সার্টিফিকেট রিটার্ন জমা দিতে হয়, নানা একটা প্রবলেম আপনাকে ফেস করতে হয়। তো এইটার থেকে কিন্তু আপনি বিরত নিতে পারবেন। এটার থেকে আপনার বাঁচার একটা উপায় আছে। এইটা আপনি যে কাজ করবেন, আপনার টিন সার্টিফিকেটটাকে আপনি বাতিল করার জন্য একটা আবেদন করবেন তাদের কাছে। এবং আবেদন কিভাবে করতে হয় এই রিলেটেড প্রপারলি একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। আমি স্ক্রিনে দেখেন এখানে দেখাইতেছি আপনাদেরকে, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমার চ্যানেলেও পেয়ে যাবেন। প্লাস এই ভিডিওর লাস্টেও আমি আপনাদেরকে দিয়ে দিব, বা যদি আপনারা দেখেন তাহলে আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বলে দিয়েছি সেখানে আপনারা কিভাবে টিন সার্টিফিকেট বাতিল করতে। তো আমি যদি এই ভিডিওতে দেখাইতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এই ভিডিওতে জাস্ট আমি এটাই আপনাদেরকে বললাম যে আপনারা টিন সার্টিফিকেট ডিলিট করা সম্ভব কিনা। কারণ এই জন্যই আমি আপনাদেরকে বলতেছিলাম, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই আমার টিন সার্টিফিকেটটা আমি ডিলিট করতে চাই।
তো অনেক প্রশ্ন এরকম আমি দেখেছি, তাহলে আমি ভাবলাম হয়তো এটা অনেক ইম্পর্টেন্ট, তাই আমি এই ভিডিওটা তৈরি করছি। কারণ অনেকে জানে না যে তারা অনেক সময় অনেকের কাছে প্রতারণার শিকার হয়, কারণ অনেকে টাকা নেয়, নিয়ে বলে আমি আপনার টিন সার্টিফিকেটটাকে ডিলিট করে দিব, বিনিময়ে এত টাকা আপনি আমাকে দিতে হবে। তো এরকম প্রতারণার শিকার থেকে বাঁচার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা টিন সার্টিফিকেট কখনো ডিলিট হয় না, টিন সার্টিফিকেট কখনো সার্ভার থেকে মুছে ফেলা হয় না, আপনি এটাকে জাস্ট বাতিল করতে পারবেন, আপনি এটার থেকে বিরত নিতে পারবেন। এই জন্য আমার এই প্রপারলি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন কিভাবে টিন সার্টিফিকেটটাকে বাতিল করতে হয়। আশা করি বুঝতে পারছেন। যদিও ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।